আল্লাহর হাবিব বলেন, ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত, রমজান মাস গমখারি করার মাস, সমবেদনা জ্ঞাপন করার মাস। কিসের সমবেদনা? ও বেরা দোস্ত আহবাব, আপনারা তিন ভাই, এক ভাই রোড অ্যাক্সিডেন্টে অকালে মারা গেছে, ওই ঘরে চার পাঁচটা ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট এতিম, কিচ্ছু নাই, ধন সম্পদ আপনার কাছে আছে, আপনি তো জিন্দা আছেন, আপনার কাছে সম্পদও আছে। এখন আপনার ছেলে মেয়েরা আল্লাহু আকবার দশ আইটেম দিয়ে ইফতারি করবে, পাঁচ আইটেম দিয়ে সেহরি খাবে। আপনি কি একটু চিন্তা করেন না আপনার ওই মরহুম ভাইয়ের বেটা বেটিগুলা, ছোট্ট ছোট্ট এতিম সন্তানগুলা কি দিয়া ইফতার করতেছে, কি দিয়া সেহরি করে? একটু চিন্তা করার দরকার আছে না? ও ভাইয়েরা দোস্ত আহবাব, আপনার ডাইনে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে কতগুলা প্রতিবেশী আছে, যেই প্রতিবেশীগুলা বিধবা, স্বামী নাই, সন্তান নাই, গরিব মানুষ, কতগুলা এতিম আছে, কতগুলা আল্লাহু আকবার বিভিন্ন মাদ্রাসার মধ্যে কত এতিম গরিব ছাত্ররা মাদ্রাসার মধ্যে আল্লাহু আকবার মাস যাপন করতেছে, রমজান মাস যাপন করতেছে। এই মাদ্রাসার ছাত্ররা কি দিয়া ইফতার করে, কি দিয়া খানা খায়, আপনার কাছে আল্লাহ তৌফিক দিছে, আপনি একটু খেয়াল করতে হবে। এই খেয়াল করাটার নাম হলো সমবেদনা জ্ঞাপন। কেমনে খেয়াল করবেন আমার ভাইয়েরা? দশটা প্যাকেট বানাবেন, দশটা প্যাকেট রমজানের আগের দিন অথবা প্রথম রমজানের দিন দশটা প্যাকেট বানাবেন। এক একটা প্যাকেটের মধ্যে এক কেজি খেজুর, এক কেজি চনা, এক কেজি চিনি, এক কেজি চিরা, একটা শরবতের বোতল অথবা একটা ট্যাঙ্গের প্যাকেট, একটা আল্লাহু আকবার এই এক লিটারই সোয়াবিনের তেলের বোতল, পাঁচ কেজি চাউল, দুই কেজি গোলালু, এইভাবে করে একটা প্যাকেট বানান না। ভালো প্যাকেট বানাইলে এক প্যাকেটে দুই হাজার টাকা যাবে, মিডিয়াম প্যাকেট বানাইলে এক প্যাকেটে দেড় হাজার টাকা যাবে, নিম্নমানের প্যাকেট বানাইলে এক প্যাকেটে এক হাজার টাকা যাবে। দশ প্যাকেটে দশ হাজার, দশ প্যাকেটে পনেরো হাজার, দশ প্যাকেটে বিশ হাজার। যার কাছে আছে তার জন্য কিচ্ছু না, যার কাছে আছে তার জন্য কিচ্ছু না। এরকম দশটা প্যাকেট বানাইবেন। যদি তৌফিক থাকে, আরো বেশি তৌফিক যদি থাকে, বিশটা প্যাকেট বানাইবেন, চল্লিশটা প্যাকেট বানাইবেন। প্রথম রমজানের দিন ঘরে ঘরে, গ্রামে গ্রামে, বাড়িয়ে বাড়িয়ে, ঘুরি ঘুরি এই প্যাকেটগুলা বিতরণ করবেন।